খাবো না তোমার চপ, খাও তুমি। বললাম বিরিয়ানি আনতে, তুমি নিয়ে এসেছো চপ আমার জন্য। খাও তোমার চপ তুমি। কই তুমি? এ বাজারে নাকি 80 টাকা করে প্লেট বিরিয়ানি বিক্রি হচ্ছে, তা আমার খুব বিরিয়ানি খেতে ইচ্ছা করছে, তুমি একটু বিরিয়ানি দেবে, এনে দেবে আমাকে?
দাও, রাখাই দিচ্ছি বাজার।
তাহলে দু প্লেট এনো, আমাদের তিনজনের হয়ে যাবে। 200 টাকা দিলাম, তা 200 টাকা দিলে দু প্লেট 80 টাকা করে, টাকা ফেরত।
ঠিক আছে, ঠিক আছে, তুমি মোবাইলটা দেখো, আমি বাজার থেকে বিরিয়ানি নিয়ে আসছি।
যাও তুমি নিয়ে আসো আমার জন্য। আচ্ছা ঠিক আছে, আমি ততক্ষণ মোবাইল দেখছি, তুমি যাও বাজার থেকে বিরিয়ানি নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, যাও তুমি, তাড়াতাড়ি এসো কিন্তু।
আরে বা, কই তুমি?
হুম, এই তো, তুমি নিয়ে এসেছো আমার জন্য খাবার?
কি করো? এই নাও, তুমি খাবার বলছিলে, খাবার এনে দিয়েছি।
ওরে বাবা, তুমি সত্যি এনেছো আমার জন্য?
হ্যাঁ, তো এসে তোমার জন্য স্পেশাল খাবার।
এ তুমি কি খাবার নিয়ে এসেছো?
কি হলো, তুমি চপ ভালো খাও তো?
তোমাকে বললাম না বিরিয়ানি আনতে, 200 টাকা দিলাম বিরিয়ানি আনতে, তুমি আমার জন্য চপ নিয়ে এসেছো?
বিরিয়ানি কত টাকা?
খাবো না তোমার চপ, খাও তুমি। বললাম বিরিয়ানি আনতে, তুমি নিয়ে এসেছো চপ আমার জন্য। খাও তোমার চপ তুমি।